গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি, ওনাকে ভিসি অথবা বিসি অথবা শিক্ষক বলতে আমার লজ্জা লাগে, ন্যাংটাভাবে তারেক খালেদা অথবা আরাফাত রহমানের প্রশংসা করতেছে। আচ্ছা, প্রশংসা করতেই হবে, আমি কেউ যদি কোনো দল সাপোর্ট করে সেটা করবেই, কিন্তু উনি যেভাবে একটা পোস্ট হোল্ড করে, একটা একাডেমিক পোস্ট হোল্ড করে, আমি ভিসির কথা বলবো না, ভিসি অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট পদ, উনি একজন শিক্ষক, প্রফেসর মানুষ করে উনি যেভাবে প্রশংসা করতেছে একটা দলের সিনিয়র নেতাদের, এই প্রশংসা থেকে আমার কাছে দুইটা জিনিস মনে হয় যে দুইটা জিনিস কারোর জন্যই ভালো না। সেটা হলো, যাদের প্রশংসা করতেছে তাদের আলটিমেটলি তাদের সুনাম ক্ষুণ্ণ করতেছে। এইভাবে ন্যাংটাভাবে প্রশংসা করলে অন্তত ভদ্র সমাজে তাদের সুনাম ওভাবেই ক্ষুণ্ণ হয়। আর যে করতেছে সে যদি একজন রিক্সাওয়ালা হইতো, তাহলে আমি রিক্সাওয়ালাদের অসম্মান করতেছি না, আমি আসলে শিক্ষার লেভেলের দিক থেকে বলতেছি। একজন অশিক্ষিত লোক হতো তাহলে এইটা এইভাবে খারাপ লাগতো না, এটা মনে হয়তো এটা লোকজন বলতেই পারে, এটা তারা বলতেই পারে। কিন্তু সে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পিএইচডি মিএইচডি নাকি আছে হোয়াটএভার, হয়ে একজন শিক্ষক হয়ে সে যেভাবে ন্যাংটা হয়ে প্রশংসা করতেছে, আমার তো মনে হচ্ছে উনি নিজেকে ন্যাংটা করে দিচ্ছে। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, এরপরেও এই ভদ্রলোকের ওই বিশ্ববিদ্যালয়ে চাকরি করার নৈতিক অধিকার থাকে কিনা, এটা আমার প্রশ্ন। এক্সকিউজ মি। আওয়ামী লীগের সময় আমরা দেখছি জাহাঙ্গীর সরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ভিসি ছিল মিজানুর রহমান, উনিও বলছে যে বা বলতো যে আমাকে যদি যুবলীগের পদ দেওয়া হয় তাহলে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে দিব। এই বিশ্ববিদ্যালয়ের এই ধরনের ছোটলোক শিক্ষকদের মেন্টালিটির কারণেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাটাকে আসলে কোনো পেশাই তো মহান না, মহান তো হয় মানুষ। তো ওই শিক্ষকতা পেশায় যেসব মহান মানুষ আছে তাদেরকে সে কতটুকু ছোট করছে, আমার মনে হয় সেই মিজানুর রহমান আর এই এখন বর্তমানে জাহাঙ্গীরনগরের ভিসি ভদ্রলোকের নাম জানি না, ওরা জানেই না ওরা কতটুকু ছোট করছে শিক্ষকতার এই পেশার মহান মানুষগুলোকে। আসলে কোনো পেশা তো মহান হয় না, মহান হয় মানুষ।
ওরা জানেই না, ওরা ওদের বোঝার ক্যাপাসিটি নেই, অথবা ওরা জেনে বুঝেই ইন্টেনশনালি এগুলো করছে। তো কেউ যখন জেনে বুঝে এগুলো করে, তারা তো মানুষ ভালো না, খারাপ মানুষ। আর এটা যখন মানুষ বুঝে যে তারা খারাপ মানুষ, এবং সেই খারাপ মানুষকে যখন প্রশংসা করার জন্য তাকে যদি ওইরকম কি বলবো, তাকে যদি আরও বেশি পদ পদবি দেয়া হয়, তাহলে বুঝতে হবে যারা পদ পদবি দিচ্ছে তারা ওইসব খারাপ মানুষের মুখ থেকে এই ধরনের প্রশংসাগুলো চায়, যেটা আমরা গত 16 বছর দেখে আসছি। এখন যদি সেই একই চর্চা হয়, সেম বুলশিট যদি চর্চা হয়, তাহলে তো আর কিছু বলার নাই, যে লাউ সেই কদুই। তবে আশা করি সেম চর্চাটা হবে না, কারণ অনেকে দেখছি এই ভদ্রলোক তো বলা যায় না, এই ছাগলের বিরুদ্ধে কথা বলতেছে। আমি দেখলাম জাহাঙ্গীরনগরের অনেক শিক্ষকরা এই ছাগলের বিরুদ্ধে কথা বলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষককে দেখলাম ওনারা এই ধরনের ন্যাংটা আচরণের বিরুদ্ধে লিখছে। এটা ভালো, এটা হওয়া উচিত। তো এই হলো ব্যাপার। আমরা আসলে বাঙালি হিসেবে মানুষ হয়ে উঠতে পারবো কিনা আমার সন্দেহ আছে, আসলেই সন্দেহ আছে।